আদেশ, জয় মা কামাখ্যা। সর্বলোক বশীকরণ। বশীকরণ কিভাবে করবেন, আজকে আলোচ্য বিষয় বশীকরণ নিয়ে। বশীকরণ কিভাবে করবেন বা কেন বা করবেন বা কিসের জন্য করবেন? বশীকরণ করবেন যে স্বামী এবং স্ত্রী তাকে বশীকরণ করবেন, ছেলে এবং মেয়ে, যুবক এবং যুবতী, প্রেমিক এবং প্রেমিকা, এইগুলো বশীকরণ করবেন। তা বশীকরণ করতে গেলে আপনাকে সংগ্রহ করতে হবে বেলপাতা আর মার্কার, কালো মার্কার পেন। কালো মার্কার পেনে ছেলে মেয়ের নাম লিখতে হবে। ছেলে হলে মেয়ের নাম লিখবে আর মেয়ে হলে ছেলের নাম লিখবে বেলপাতার উপরে পদবি দিয়ে। ধরুন মেয়ের নাম যদি পূজা মুখার্জি হয় তাহলে মেয়ের নাম পূজা মুখার্জি বেলপাতার উপরে লিখে মন্ত্র বলতে হবে। মন্ত্রটি আপনি সাতবার বলবেন, সাত দিনের মধ্যে ফল পাবেন। মন্ত্রটা হচ্ছে মোহম চিটি চিটি চণ্ডালী মহাচণ্ডালী, অমুকের জায়গায় যাকে বশ করবেন তার নাম সে মানব বশীকরণ বসমান সহা। মন্ত্রটি আপনাকে সাতবার জপ করতে হবে। মানে আমি আর একবার বলছি, স্ত্রী এবং পুরুষ আপনার কথা শুনছে না, কোনো প্রেমিক প্রেমিকার কথা শুনছে না, এবং ছেলে এবং মেয়ে তার কথা শুনছে না, ব্ল্যাকলিস্ট করে দিয়েছে, যোগাযোগ রাখছে না, আজ থেকে আপনার কথা শুনবে। মন্ত্রটি জপ করতে হবে আর আপনাকে বেলপাতা সংগ্রহ করতে হবে। বেলপাতাটি এবং মার্কার পেন সংগ্রহ করতে হবে। সংগ্রহ করে মার্কার পেন দিয়ে ছেলে হলে মেয়ের নাম লিখবেন এবং মেয়ে হলে ছেলের নাম লিখবেন। লিখে মন্ত্রটি জপ করবেন সাতবার। আপনাকে সাত দিনের মধ্যে আপনি ফল পাবেন। মন্ত্রটি হচ্ছে মোহম চিটি চিটি চণ্ডালী মহাচণ্ডালী, অমুক অমুকের জায়গায় ছেলে বা মেয়ের নাম সে বসমানব সহা বলে আপনি ওই বেলপাতাটি বেলপাতাটি আপনি বালিশের কভারের মধ্যে ভরে দেবেন। আপনার সঙ্গে যোগাযোগ হয়ে যাওয়ার পরও এবং মেলামেশা হয়ে যাওয়ার পরেও আপনি ওই বেলপাতাটি বালিশের কভার যদি চেঞ্জ করেন তাহলে আপনি ওটা বিছানার মধ্যে রেখে বালিশ কভার চেঞ্জ করে আবার বালিশের মধ্যে ভরে রেখে দেবেন, ফেলে দেবেন না। তাহলে আপনার কথায় উঠবে এবং বসবে, উঠবে এবং বসবে, আপনার কথা শুনবে। আপনার ব্ল্যাকলিস্ট কি আপনি ব্ল্যাকলিস্ট ছেড়ে দেবে, ছাড়িয়ে দিয়ে আপনাকে ফোন করবে, পাগলের মতো আপনার কাছে দৌড়ে আসবে, পাগলের মতো আপনার কাছে দৌড়ে আসবে এবং আপনার এটা বসমান হবে। স্বামী স্ত্রীকে করতে পারে, প্রেমিক প্রেমিকাকে করতে পারে এবং কোনো ছেলে মেয়েকে করতে পারে, মেয়ে ছেলেকেও করতে পারে, কোনো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে করতে পারে। এই বসমান হবে।